আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো তিল আর নারকেল দিয়ে পারফেক্ট নাড়ু। কিভাবে বানালে একদম পারফেক্ট হবে, ভেঙে যাবে না কিংবা নষ্ট হয়ে যাবে না। আর দেখতেই পারছেন নাড়ুগুলো কত সুন্দর আর কতটা পারফেক্ট আর লোভনীয় লাগছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এটার ভিতরটা কীরকম হয়েছে, আর খেতে কিন্তু ভীষণই মজা হয়েছে। তো চলুন আমি এই পারফেক্ট নাড়ুটা কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ সাদা তিল। এখন এই সাদা তিলটাকে আমি হালকা আঁচে রেখে 2 থেকে 3 মিনিট ভেজে নেব, যাতে করে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তারপর যখন 2 থেকে 3 মিনিট ভাজা হয়ে যাবে হালকা মিডিয়াম আঁচে, এটা কিন্তু তিলটাকে পুড়ে ফেলা যাবে না। দেখতে পাচ্ছেন আমার তিলটা কিন্তু একদমই সাদা রয়ে গেছে। এখন আমি এর ভেতর দিয়ে দেব 2 কাপ পরিমাণ নারকেল কোড়া। আমি এখানে 2 কাপ তিলের জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ নারকেল কোড়া ব্যবহার করেছি। এখন এই নারকেল কোড়াটাকে খুব সুন্দরভাবে তিলের সাথে মিক্স করে নেব। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনারা চাইলে যে কোনো গুড়ই এখানে ব্যবহার করতে পারেন। এখন এই সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। এখন সামান্য অল্প একটু পানি ব্যবহার করছি, যাতে করে গুড়টা খুব সুন্দরভাবে গলে যায় নারকেল এবং তিলের সাথে। এখন এটাকে মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে কিংবা এটাকে সুন্দরভাবে আশিয়ে নিতে হবে, যাতে করে নারকেল এবং গুড় তিল সব একভাবে আঠালোভাবে হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দরভাবে গুড়ের পানিটা টেনে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে হালকা আঁচে। অবশ্যই এটাকে কিন্তু হাই ফ্লেমে রান্না করা যাবে না। দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ লবণ, যাতে করে নাড়ুটা খেতে বেশ ভালো লাগে সেজন্য। এখন এটাকে ভালোভাবে জাল করে একদম শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম কিন্তু পানি নেই। এখন আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি গরম গরম। এটা একটু হালকা যদি ঠান্ডা হয় তারপরে কিন্তু এই নাড়ুটা বানিয়ে নিতে হবে। গরম গরম একদমই করা যাবে না, তাহলে কিন্তু হাতে ফোসকা লেগে যেতে পারে। এখন আমি যেহেতু একটু ঠান্ডা হয়েছে তারপর আমি এটাকে একটু চামচ দিয়ে গোল গোল শেপ করে নিচ্ছি, যাতে করে এটাকে আমার বানাতে খুব সহজ হয়। আবার একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই নাড়ুটা হবে না, এটা কিন্তু হালকা গরম থাকাকালীনই এটাকে তৈরি করে নিতে হবে। এখন আমি হাতের সাহায্যে দেখতে পারছেন কিভাবে করে নিচ্ছি। এটা মিষ্টিটা মানে চিনি কিংবা আখের গুড় যেটা দিয়ে আপনি তৈরি করেন, শিরাটা যদি খুব পারফেক্ট হয় তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবেই হয়ে যাবে। আপনারা চাইলে পাশে কিন্তু একটা পাত্রে পানি নিতে পারেন, পানির ভিতরে হাতটা চুবিয়ে চুবিয়ে এভাবে করে গোল গোল করে লালুর শেপটা তৈরি করে নিতে পারেন। আর দেখতে পারছেন খুব সহজে কিন্তু নাড়ুটা তৈরি হয়ে যায়।
এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন আমার নাড়ুগুলো কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আর যেহেতু একটু গরম গরম আছে সেজন্য কিন্তু একটু নরম আছে। যদি এটা ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু আরও ভীষণই ভালো লাগবে। এই তো এখন আমি এটাকে ফ্রিজে রেখে দেব। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।